আমি মুম্বাইয়ে ছিলাম গতবারে ঈদের পরে, তো মাহিমে একটা বড় দরগা আছে। দরগা বলতে জানেন তো কি? মাথা ঠোকা মাল, মাজার আছে। তো উল্টো দিকে মাজার, আমি দাঁড়িয়ে আছি। তো মুর্শিদাবাদেরই একটা ছেলে, আমি তাকে চিনি না, ছেলেটা ছুটে এলো, আসসালামু আলাইকুম মৌলানা, ভালো আছেন? আমি আপনার বিরাট বড় ফ্যান। কথা হলো অনেকক্ষণ, আমাকে দাওয়াত দিল, বললে একদিন আমার কাছে খেতে হবে। এমন খাবো তোমার বাড়িতে? বললে মৌলানা আমার তো ফ্যামিলি নয়, বিয়ে হয়নি, আমি একা থাকি, আপনাকে দামি হোটেলে খাওয়াবো। আমি কোন হোটেলে? মুসলিম? বললে হ্যাঁ ঠিক আছে। দিয়ে গেলাম, খাওয়ালো, কত মেহনত করে। বললে হোটেলওয়ালাকে বলছে, ছেলেটা এত ভালোবাসে যে আচ্ছা সবসে बढ़िया वाला आइसक्रीम कौन सा है? তো তারা বললে एक आइसक्रीम है 700 रुपया कीमत है, वो दुबई से मंगाया हुआ। বলে ওही মৌলানা কো খিলাও। জোরে বলুন না সুবহান আল্লাহ। এর থেকে বড় শুকর আদায় কি করব? মাস্টারের ঘরে যদি মৌলবীর পালা হয়, আমাদেরকে মাস্টাররা হাত ধুইয়ে দেয়, ডাক্তাররা দেয়, প্রফেসররা দেয়, মন্ত্রীরা দেয়। এটাই আল্লাহর কাছে। আপনারা 5000 বেতন দিতে পারেন, আল্লাহ কিন্তু আমাদেরকে সব থেকে পৃথিবীর দামি খাবারটা আমাদের দাস্তারখানে দেয়। জোরে বলুন সুবহান আল্লাহ। আমি এসে ঢুকলাম, আমাদের বাবুরা বললে মৌলভী সাহেব কি খাবেন বলুন? আমরা মুড়ি নিয়ে এসো, পাঁপড় নিয়ে এসো, চপ, যেটা বললাম বাবুরা নিয়ে এসে দিল। এটাই আল্লাহর কৃপা। সব থেকে উঁচু জায়গায় আল্লাহ মৌলবিদিকে বসায়, এটাই সব থেকে বড় কৃপা। আলেমদের প্রতি, মৌলবীদের প্রতি যাদের খারাপ ধারণা আছে, তারা কোরআনের আয়াতটা শুনেলেন, কোরআনে আল্লাহ নকল করলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা আমাকে রীতিমতো ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়, তারা হচ্ছে আলেমরা। এদের সঙ্গে সম্পর্কে থাকবেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি ডাক্তার হন, মাস্টার হন, প্রফেসর হন, যারা MA pass, BA pass ছেলে আছেন, যারা বিএসসি বিকম আছেন, তাদের উঠা বসাটা কলেজ থেকে আসার পরে এই মৌলবীর পাশে মসজিদে উঠা বসা করুন। সঙ্গদোষে লোহা ভাসে। কোনো ছেলে যদি মাতালদের দলে এক মাস বসে, সে মাতাল হবে, ঠিক কি না? কেউ যদি লটারিওয়ালার দলে বসে, এক মাস পরে লটারিওয়ালা হবে। কেউ যদি চোরদের দলে ঘোরাঘুরি করে, সে চোর হবে। কিন্তু কেউ যদি নামাজিদের পাশে উঠা বসা করে, এক মাস পরে সেই ছেলেটাকে নামাজি হতেই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তোমার সন্তানের উঠা বসা হবে এই মৌলবীদের কাছে, আলেমদের পাশে, নামাজিদের পাশে। তোমার সন্তানকে ওই জায়গায় বসতে দেবে। আর আমার মায়েরা, তোমরা তোমাদের মেয়েকে এমন জায়গায় বসতে দিও না যেখানে চুগলি হয়, যেখানে বদ্দিন হয়।
আমি বলেছি আমার ভাই, যে যুগটা শুরু হয়েছে, যদি সাবধান না হন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বললেন মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই জামানার কসম খেলেন আল্লাহ, কসমে এই জামানার মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা প্রকৃত ঈমান আনেছে তারা কিন্তু নয়। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ পথে চলেছে, সৎ পথে চলবে। ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের ওপরে আছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। সবাই হকের ওপরে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দেশের লোক মনে করে হকের ওপরে চললে ব্যবসায় বরকত হয় না, সত্য কথা বললে ব্যবসায় বরকত হয় না, মিথ্যা কথা বলতে হয়, ওজনে মারতে হয়, তবে ব্যবসায় বরকত হয়। আমার ভাই খুব সাবধান, সবাই হক পথে চলুন, হক কথা বলুন। কেউ যদি অন্যায় করে, আপনার যদি ক্ষমতা থাকে প্রতিবাদ করুন। আপনি মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, রাস্তায় আপনার গ্রামের কটা ছেলে যদি রাস্তায় বসে আড্ডা মারে, আপনার উচিত মমিন হিসাবে তাদেরকে দাওয়াত দেওয়া, এ ভাই চলো মসজিদে নামাজ পড়তে যাবে না, আজান হয়েছে। শুধু তাই নয়, কোনো ছেলে যদি তাস খেলে, আপনি যদি গ্রামের মানুষ হন, তাদের বাপ চাচা হন, তাদেরকে বলবেন, এ বাবা এই ধরনের হারাম খেলা কেন খেলছো, এই কাজ কেন করছো? প্রতিবাদ করুন। কিসের? হকের, হকের প্রতি প্রতিবাদ। আপনি যদি হকের জন্য প্রতিবাদ করেন, আল্লাহর কসম এই প্রতিবাদের বদলা আপনি পাবেন। আমার আল্লাহ বললেন তারা ক্ষতিগ্রস্ত নয়। কচু পাতা দেখেছেন? কচু জানেন? কচু, কচু, ওই কচু পাতার ওপরে পানি রাখলে পানিটা থাকে না, পড়ে যায় বাবা, পড়ে যায়, পানি স্লিপ খেয়ে পড়ে যাবে, পানি থাকবে না। মুসলমানের ইমানটা এক্স্যাক্টলি ওই রকম জায়গায় দাঁড়িয়ে আছে, একটু মিস্টেক দিলেই পড়ে যাবে। কেন বলবো? আজকে মুসলমান কতগুলো গুনার মধ্যে লিপ্ত আছে। ওই জন্যে আমি সেদিনে বলে গেছি।